একেবারে সফট, হাতের মুখে চলে আসবে একটা শাল, একেবারে সফট, এগুলো একবারে এক্সক্লুসিভ আইটেম।
দেখি আমাকে দেন, দেখেন এক্সক্লুসিভ। আচ্ছা, পশমিনার মধ্যে এক্সক্লুসিভ।
জি, কালার আছে আমার
কি সুন্দর পুরুষদের জন্য শাল, কি সুন্দর শাল দেখেন পশমিনার মধ্যে। আপনারা অনেকে ভাবতে পারেন এত পাতলা ওম কি দিবে, এগুলো কিন্তু ওম দেয় অনেক, ঠিক আছে।
একবারে সফট, অনেক দেখানো সম্ভব, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
শাল তো আর আমাদের খুলে দেখানো সম্ভব না। এই দেখেন স্যাম্পল দেখাচ্ছি, রাইট। এই দেখেন, আমি একটু দূর থেকে এটা একটু দেখাই, তাহলে এটার কালারটা
1450 টাকা, এত সুন্দর কালেকশন।
পুরুষদের
শাল দেখাবো আমরা একেবারে যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে। এই যে দেখেন,
এটা হচ্ছে লম্বা 6 হাত, পাশে 3 হাত, পাশে 3 হাত, কালার বিস্কিটের মধ্যে।
লম্বা 6 হাত, পাশে 3 হাত, দেখতে পাচ্ছেন। আচ্ছা, বিস্কিটের পুরুষদের শালগুলো কিন্তু এরকম হালকা গোল্ডেন বিস্কিট, হালকা অ্যাশ, এটা হচ্ছে off white colour, this is black colour, ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, লাইট কালার। জি, একটা হচ্ছে off white colour, দেন হচ্ছে black colour, black colour অনেক সুন্দর। এটা হচ্ছে সবুজ কালার,
এটা গ্রিন, এখন কিন্তু গ্রিন অনেক পছন্দ করে পুরুষরা।
গ্রিন কালার, আপনার হচ্ছে ইউনিক কালার, ওয়াইন কালার।
এটা দেখেন একদম ডিপ কালার, ভাইয়ারা একদম রঙিন ভাইয়ারা রঙিন কালার নিয়ে নেবেন যারা। চিকন পার করা, হ্যাঁ সুন্দর একটা কালার, হাতের কাজ, তাই না ভাইয়া?
হ্যাঁ, খুব সুন্দর কালার আছে, যেটা কালার। জি জি হ্যাঁ, সম্পূর্ণ মানে কাজ করা, এগুলা সুতোর বুনন না, কাজ করা।
এই যে দেখেন কাজ করা, একদম কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, পিওর উলের শাল।
এই যে দেখেন উলের শাল, কালার দেখেন
জি, এটা হচ্ছে আরেকটা কালার হবে অফ হোয়াইট, তারপর হচ্ছে বিস্কিটের মধ্যে লাইট বিট থাকে এগুলা।
বিস্কিটের মধ্যে লাইট ডিপ। এই যে দেখেন।
জি, লাইট
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা নিউ মার্কেটের নিউ সুপারের সবচাইতে বড় শালের পাইকারি দোকানে। এখানে কম দাম থেকে বেশি দাম ইম্পোর্টেড অরিজিনাল কাশ্মীরি শাল পেয়ে যাবে।
তিন দোকান থেকে
ওনারা কিন্তু হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে, দেখতে পাচ্ছেন। সো দোকানটা একটু মেসি অবস্থায় আছে এখন, যেহেতু সেলের সময় সবকিছু এলোমেলো হয়ে আছে। সো তারপরেও কিন্তু আমরা হচ্ছে এই ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। আজকে পুরুষদের জন্য বিভিন্ন প্রাইজের শাল থাকবে, একবারে অরিজিনাল বাহিরের শাল এবং আগের চাইতে কম প্রাইজে থাকবে, কিন্তু ধামাকা প্রাইজে থাকবে। জনতা ফ্যাশন, এই যে মাঝখানের 94 এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারটায় যোগাযোগ করবেন আপনারা। আপনারা চলে আসবেন 841 নিউ সুপার মার্কেট, নিচতলা, ঠিক আছে। 7 নং গেট দিয়ে ঢুকবেন, 7 নং গলি দিয়ে ঢুকবেন, ঠিক আছে, মেন গলি যেটাকে বলা হয় নিউ সুপারের।
7 নম্বর গলি, মেন গলি। তো ফার্স্টে আমরা হচ্ছে লো প্রাইস থেকে শুরু করব।
লো প্রাইস থেকে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, তো এখন যেটা দেখাবো,
আচ্ছা ঠিক আছে, পুরুষদের শাল দেখাবো আমরা একেবারে যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে।
জি, এটা হচ্ছে লম্বা 6 হাত, পাশে 3 হাত,
এই যে দেখেন, লম্বা 6 হাত, পাশে 3 হাত, দেখতে পাচ্ছেন ভাইয়া এক মাথা ধরেছে, আমি এক মাথা ধরেছি, এটা কত চড়া, একদম পিওর উলের শাল হবে, চারপাশে পার করা কাজ করা থাকবে, ঠিক আছে।
পাশে 3 হাত, 3 হাত থাকবে। জি, পিওর উলের শাল। হ্যাঁ জি, Colour colour.
4 থেকে 5টা কালার হবে, Off white, yes right, ঠিক।
জি, এটা হচ্ছে off white colour. জি, off white colour, এটা থাকবে 1250।
প্রাইস থাকবে 1250।
জি, খুচরাটা 1600 1700 সেল।
খুচরা দোকানে কত সেল হয় এটা? 1600-1700 সেল হয়। আচ্ছা, 1250-এ পেয়ে যাচ্ছে।
আমরা বিভিন্ন রেঞ্জে দেখাই।
আচ্ছা, 1250 থেকে শুরু হবে, আস্তে আস্তে বাড়বে।
জি, এটা হচ্ছে 100% এই যে পিওর ওল, 100% পিওর ওল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% পিওর ওল, অবশ্যই আমরা তো খুলে দেখব।
হ্যাঁ, এটা একটা খুলে দেখাই আপনাকে। এটারও 5টা কালার। জি, 5টা কালার।
এটারও 5টা কালার হবে। এই যে দেখেন।
হ্যাঁ, এটার থেকে বডিটা একটু বেটার কোয়ালিটি,
আচ্ছা, এটা আগেরটা চাইতে আরেকটু বেটার কোয়ালিটি, ঠিক আছে।
বেটার কোয়ালিটি, জি বেটার কোয়ালিটি,
দেখেন এটার কাজটাও সুন্দর, চারপাশ দিয়ে 3 হাত প্লাস হচ্ছে 6 হাত, 3 হাত 6 হাত, ঠিক আছে।
খুব সুন্দর। হ্যাঁ, প্লাস হচ্ছে 6 হাত, 3 হাত 6 হাত, 1450 টাকা।
এটার প্রাইস কত রাখছেন? এটার প্রাইস রাখা হচ্ছে 1450।
হ্যাঁ, এখন হচ্ছে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
শিওর, কালারগুলো দেখিয়ে দিই। এটা দেখেন বিস্কিট।
একটা কালার বিস্কিট, তারপরে আরেকটা কালার বিস্কিটের মধ্যে,
আচ্ছা, বিস্কিটের পুরুষদের শালগুলো কিন্তু এরকম হালকা গোল্ডেন, বিস্কিট, হালকা অ্যাশ, এটা হচ্ছে off white colour, this is black colour, ঠিক আছে, মাশাল্লাহ।
হ্যাঁ লাইট ডিপ কালার। জি, একটা হচ্ছে off white colour, দেন হচ্ছে black colour, black colour অনেক সুন্দর। এই হচ্ছে সবুজ কালার,
এটা গ্রিন, এখন কিন্তু গ্রিন অনেক পছন্দ করে পুরুষরা।
গ্রিন কালার, নতুন আসছে ইউনিক কালার, ওয়াইন কালার।
এটা দেখেন একদম ডিপ কালার, ভাইয়ারা একদম রঙিন ভাইয়ারা রঙিন কালার নিয়ে নেবেন, যারা হচ্ছে একটু রঙিন টাইপের পছন্দ করেন।
হ্যাঁ, ওয়াইন কালার, এটা অনেক সুন্দর। এটা খুলে দেখালে বুঝতে পারবে না,
খোলেন, সমস্যা নেই। সব শাল তো আর আমাদের খুলে দেখানো সম্ভব না।
খুলে দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
এই দেখেন স্যাম্পল দেখাচ্ছি, রাইট।
1450 টাকা, এত সুন্দর কালেকশন।
এই যে দেখেন, আমি একটু দূর থেকে এটা একটু দেখাই, তাহলে এটার কালারটা বুঝতে পারবেন যে এই যে দেখেন এটা কিন্তু লং আছে।
ওই যে উপরে।
এই যে দেখেন, আমি একটু মাথাটা ধরি তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা বড়, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ জি, না না, এটা না, এই যে এইটাই, অনেক, এইটাই, অনেক সুন্দর,
মাশাআল্লাহ, ডিফারেন্ট, ভাইয়াদের জন্য ডিফারেন্ট কালার।
খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু এগুলো, সবগুলো কালার ডিফারেন্ট।
সবসময় যে সাদা কালো পরতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, আপনারা একটু চেঞ্জও করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, আমরা ওটার কালার বলেছিলাম লাস্টে যেটা বড় দেখালাম মেরুন
এটা খুলে দেখানো যাবে। হ্যাঁ, এটা কালার হচ্ছে যেগুলা বিস্কিট, 1450।
না, প্রাইস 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 1450। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে এলাম।
জি জি জি, এটা হচ্ছে ভিতরে আবার সেলফ থাকবে।
আচ্ছা, ভিতরে যে এই কাজটা থাকবে না, সেলফ ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ অনেক সুন্দর কাজ করা।
এটা দেখেন 100% পিওর, হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
হ্যাঁ, 100% পিওর, মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে
পশমিনা, পশমিনার মধ্যে এটা দেখেন, এটা আবার চিকন পার করা, হ্যাঁ, সুন্দর একটা কালার, 100% পশমিনা।
এস কালার, এস কালার। হ্যাঁ, খুব সুন্দর কালার আছে, যেটা কালারগুলো হচ্ছে এখানে। হ্যাঁ, ব্ল্যাক আছে, অফ হোয়াইট আছে।
এই যে এটার এতগুলো কালার, ব্ল্যাক, অফ হোয়াইট, একটু হালকা গোল্ডেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালার আছে অ্যাভেলেবেল, সবগুলো তো দেখানো সম্ভব না।
সেম প্রাইস থাকছে 1400 না, 1450 থাকছে, ওকে।
1450। জি জি, চিকন পাড়ের মধ্যে নতুন একটা শাল আসছে।
চিকন পাড়ের মধ্যে পুরুষদের জন্য ভ্যারাইটি, ঠিক আছে।
জি হ্যাঁ জি, খুব সুন্দর কলকি থাকবে,
চিকন পাড়ের মধ্যে নতুন শাল, এই যে দেখেন কলকি। আর এটা কিন্তু আপনারা ভাববেন না যে এটা আসলে মানে ডলার দেয়া কেন, পাতি দেয়া কেন, এটা কিন্তু ইনটেক, হ্যাঁ, এরকম টান দিলে আর কি লকটা খুলবে, তখন এটা পড়ে যাবে।
ইনটেক, ইনটেক লক করা। জি, লকটা খুলে যাবে। জি জি, এটার প্রাইসটা থাকবে 1850 টাকা।
এটা 1850। আর এই যে কাজটা দেখছেন এটা কিন্তু হাতের কাজ, তাই না ভাইয়া?
জি জি হ্যাঁ, সম্পূর্ণ মানে কাজ করা, এগুলা সুতার বুনন না, কাজ করা।
এই যে দেখেন কাজ করা, একদম কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, পিওর উলের শাল।
এই যে দেখেন উলের শাল,
জি, এটা হচ্ছে আরেকটা কালার হবে অফ হোয়াইট, তারপর হচ্ছে বিস্কিটের মধ্যে লাইট ডিপ থাকে এগুলা।
কালার দেখেন বিস্কিটের মধ্যে লাইট ডিপ, এই যে দেখেন, ঠিক আছে, লাইট ডিপ।
জি, লাইট ডিপ কালার থাকবে, ব্ল্যাক আছে।
এটা হচ্ছে ব্ল্যাক।
শপে আসলে হচ্ছে আপনারা আরো কালার দেখে নিতে পারবেন,
আচ্ছা, শপে আসলে আরো কালার দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। ব্ল্যাক কালার
এটা হচ্ছে ব্ল্যাক, চিকন পাড়ের মধ্যে, প্রাইস থাকছে এটার 1850।
1850 টাকা। আচ্ছা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আরো কালার আছে, রাইট, ওকে।
জি জি, তারপরে যারা চাচ্ছেন এর থেকে একটু বেটার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে আরেকটু বেটারের মধ্যে একটু কাজটা একটু বেশি চাচ্ছেন, এগুলো দেখেন একদম পিওর উলের মধ্যে একদম পেটানো হাতের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, পিওর উলের থাকবে। জি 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 জি, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা জি,
এটারও কিন্তু কালার আছে মোটামুটি 5-6টা কালার।
5টা 6টা কালার আছে দেখি।
জি, এই যে এটা হচ্ছে ওয়াইন কালার।
Wine colour,
জি, এটা হচ্ছে blue colour.
this is blue, হ্যাঁ ডিফারেন্ট কালার, ঠিক আছে, ডিফারেন্ট কালার।
জি জি, ডিফারেন্ট কালার, ব্লুর সাথে গোল্ডেন, ব্লুর সাথে গোল্ডেন।
ওকে,
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন।
ব্ল্যাকের সাথে গোল্ডেন,
প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, কালার সুন্দর মুরব্বিদের জন্য।
জি নাইস, প্রতিটা কালার কিন্তু নাইস। মুরব্বীদের জন্য বিস্কিট কালার,
জি জি, 100% পিওর উল থাকবে, পিওর উল থাকবে।
আচ্ছা 100% পিওরের মধ্যে থাকছে। এটা হচ্ছে আরেকটা কালার,
জি, লাইট বিস্কিট, এগুলো অ্যাভেলেবেল হয় না, এটা হ্যাঁ ডিফারেন্ট একটি কালার।
একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু একটু ডিপ একটা গোল্ডেনের মতো কালার।
জি না, এটা 2250 টাকা।
প্রাইস থাকছে 1800, এটা 2200 না?
জি, এগুলো 2250 টাকা।
এটা কত ছিল? এটা 2250 ছিল।
চড়া পাড়েগুলো 2250 টাকা, 2250 টাকা।
আচ্ছা, চড়া পাড়ের গুলো 2250। একটু প্রাইসগুলো একটু কেয়ারফুলি শুনবেন, আমরা যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস বলছি।
হ্যাঁ জি জি, হ্যাঁ, অথবা এটা 2250 টাকা, এটাও 2250।
এটাও মেবি 2250 না? ঠিক আছে।
এখন হচ্ছে আমরা এর থেকে আর একটু হাই রেঞ্জে দেখাবো, হাই রেঞ্জে দেখাবো শালের মধ্যে।
আচ্ছা, আরো একটু হাইয়ে চলে যাব আমরা এখন, পশমিনা শালের মধ্যে। আচ্ছা
জি, এটা একেবারে সফট, হাতের মুঠো চলে আসবে একটা শাল, একেবারে সফট।
দেখি আমাকে দেন,
এগুলো একবারে এক্সক্লুসিভ আইটেম।
দেখেন এক্সক্লুসিভ। আচ্ছা, পশমিনার মধ্যে এক্সক্লুসিভ।
হ্যাঁ জি, কালার আছে আপনার
এই দেখেন, এই যে কাজটা দেখেন,
একেবারে নিখুঁতভাবে হাতে কাজ করা,
নিখুঁতভাবে হাতের কাজ করা। হ্যাঁ, আর এই যে কাশ্মীরের কাজগুলো কিন্তু একটু ডিফারেন্ট, আমাদের দেশের মতো কাজ হয় না, এগুলো একটু ডিফারেন্ট।
হাতে কাজ করা, কালার আছে অ্যাভেলেবেল।
এই দেখেন হাতের কাজ করা, দেখেছেন?
জি, এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
কালার দেখেন অফ হোয়াইট, পশমিনার মধ্যে পাতলার মধ্যে।
হ্যাঁ, জি, একবারে পাতলা হবে, পুরো একটা শাল 300 থেকে 350 গ্রাম ওয়েট।
হ্যাঁ, এটা দেখেন অফ হোয়াইট, দেখেছেন এত বড় শাল।
জি আপু আপনি ভিডিও জি, কিন্তু আসলে এই যে এটা হচ্ছে আরেকটা,
এটা একটু খোলেন না, আমরা একটা পুরোটা খুলে দেখাই, আমরা একটা খুলে দেখাই পুরোটা। এটা নেন, এটা নেন, সাদাটা নেন, অফ হোয়াইটটা। পশমিনার এটা কত হচ্ছে?
এটা 3550 টাকা।
3550। এটা কিন্তু হাতের কাজ।
জি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, একেবারে পাতলা হবে কিন্তু,
ও মাই গড, এটা দেখেন কি সুন্দর, পুরুষদের জন্য শাল, কি সুন্দর শাল দেখেন পশমিনার মধ্যে। আপনারা অনেকে ভাবতে পারেন এত পাতলা ওম কি দিবে, এগুলো কিন্তু ওম দেয় অনেক, ঠিক আছে?
একবারে সফট, অনেক মোটা হবে।
এগুলো খুবই এক্সক্লুসিভ, এগুলো একদমই হচ্ছে মানে কি বলবো ডিমান্ডের কালেকশন।
হ্যাঁ, ডিমান্ডের কালেকশন, কালার আছে 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক অ্যাভেলেবেল, ওই যে ভাইয়ের হাতেই ব্ল্যাক।
ব্ল্যাক তো অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালারটা সম্পূর্ণ ব্ল্যাক থাকবে, এগুলো অ্যাভেলেবেল 3550 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকছে 3500 টাকা, তাই না?
জি, আর যারা হচ্ছে পশমিনের মধ্যে এর থেকে আর একটু হাই রেঞ্জে চাচ্ছেন, জি জি,
3550, ওকে রাইট। আচ্ছা, আর একটু হাই, 3550-এর চাইতেও একটু হাই। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটা থাকবে 4550।
হাই রেঞ্জ, জি, এটা থাকবে 4550 টাকা। জি জি, এটার মধ্যে ব্ল্যাক কালার থাকবে,
এগুলো হাতের কাজ, ঠিক আছে, একদম ইনটেক নিউ প্রোডাক্ট, ঠিক আছে। এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
হচ্ছে ব্ল্যাকটা খুবই সুন্দর, একবার সফট কিন্তু, একবার সফট, হাতের মুঠো চলে আসবে শালটা, দেখতে পাচ্ছেন 4550 টাকার মধ্যে চাচ্ছেন মুরব্বিদের জন্য,
ওকে ওকে, ঠিক আছে, 4550। আচ্ছা, যারা চান যে না আমি আসলে অত ফ্যাশনেবল দরকার নেই, আমি একটু ভারীই নিব।
না না ভারী নেবেন তাদের জন্য হচ্ছে শালটা, এটা কোনো মিক্স থাকবে না, না না, 100% পিওর উলের শাল থাকবে।
আচ্ছা, এই দেখেন, এটা কোনো মিক্সড থাকবে না, না? আচ্ছা, এটা 100% ভারীর মধ্যে একদম উলের থাকবে, উলের ভারীটা আর কি।
100, হ্যাঁ 100 100, জি জি, উলের বাড়িটা এই আমি কয়েকটা কালেকশন দেখাবো।
এই এই যে দেখেন, হ্যাঁ এটা প্রাইস কত রাখ থাকবে?
এটার প্রাইস থাকবে 4550 টাকা। জি জি, 4550 টাকা থাকবে এটা প্রাইস, ভ্যারাইটিস প্রাইস।
4550 টাকা। ফিয়ার্স প্রাইস ভ্যারাইটি ওনাদের কাছ থেকে যদি নিয়ে না জিততে পারেন আপনি পুরো ঢাকা শহরে যা জিতবেন না, কোথাও জিতবেন না ঢাকার।
জি, এটা আছে আবার 3550 টাকা,
আচ্ছা 3550 টাকা, ওনারা হচ্ছে ইম্পোর্টার।
3550 ইম্পোর্টার, 4550।
এটা ছিল আপনার 4550, একদম কেয়ারফুলি শুনবেন, 3550।
জি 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 জি, একবার পিওর দোকান থেকে, পাইকারি দোকান থেকে।
ওকে ঠিক আছে।
এটা খুব সুন্দর অফ হোয়াইট কালার, কালার কিন্তু প্রত্যেকটা শালের কিন্তু কালার আছে এভেলেবেল।
বাহ, এটাও কিন্তু সুন্দর একটা কালার, দেখেন কি কাজ, প্রত্যেকটা ডিজাইনের
জি, আমাদের তো কালেকশন যেহেতু অনেক বেশি আমরা দেখাতে পারতেছি না, না না সম্ভব না।
এত দেখানো যাবে না। এই যে দেখেন পুরুষদের জন্য পুরো একটা সাইডে আলাদা করে আছে, ঠিক আছে, পুরো একটা সাইড আলাদা করে আছে,
হ্যাঁ, পুরো একটা সাইড আলাদা আছে। এখন যেহেতু সারাদিন বিক্রি করছে এই জন্য সাইডটা এলোমেলো হয়ে আছে।
এলোমেলো হয়ে আছে সারাদিন। এখন কিন্তু অনেক রাত, প্রায় হচ্ছে এই যে 9টা আপ, ঠিক আছে, 9:15 বাজে রাতের।
জি, এই যে এটা আরেকটা কালার, 3550-এর মধ্যে টাকা,
এই দেখেন, এই দেখেন 3550 টাকা। এটা হচ্ছে 4550 টাকা, পিওর উলের মধ্যে।
4550 টাকা, হাতে কাজ করা অফ হোয়াইটের মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু বিস্কিট কালার লাইট ডিপ হবে, বিস্কিট ব্ল্যাক বলেন হোয়াইট বলেন সব কালার এভেলেবেল আছে, আমরা কিন্তু দেখাতে পারতেছি না।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে যদি ধরেন এটা পছন্দ হলো, ভাইয়া এটার কালারগুলো কি কি আছে একটু দেন তো, তখন কিন্তু আপনাদের দিয়ে দিবে, ঠিক আছে।
আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ হ্যাঁ জি জি, যোগাযোগ করলে হবে। জি,
বাহ, এটা তো খুব গর্জিয়াস।
গর্জিয়াস, এটা একবার একটু গর্জিয়াস টাইপের, এটারও কিন্তু কালার আছে 4 থেকে 5টা কালার।
4 থেকে 5টা। অনেক সময় দেখা যায় না, অনেক সময় যে শ্বশুরকে বা বাবাকে একটু গিফট করা হয় একটু ভালো মানের মধ্যে।
জি হ্যাঁ, এগুলো আবার ওয়েট হবে, এগুলো 1 কেজির কাছাকাছি ওয়েট হবে, মানে পিওর উলের যে ভারী শালগুলো 1 কেজি ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কেমন হবে এটার?
তো এটা হচ্ছে আপনার 4550। হ্যাঁ, এগুলো ধরেন না 10,000 12,000 টাকা সেল আছে এগুলো।
4550, ঠিক আছে। বাবাকে শ্বশুরকে গিফটের জন্য এগুলো নিতে পারেন, 4550 টাকা হবে।
জি, 45 এক্সক্লুসিভ
পশমিনার মধ্যে একটা এক্সক্লুসিভ দেখাবো, এই দেখেন পশমিনার মধ্যে এক্সক্লুসিভ, এই যেরকম কাজ করা থাকছে, অ্যাভেলেবেল কালার আছে।
একটা এক্সক্লুসিভ শাল আছে, সম্পূর্ণ কাজ করা থাকবে এরকম এক্সক্লুসিভ একটা শাল। জি, কালার আছে অ্যাভেলেবেল।
প্রাইস থাকছে 5550 টাকা পশমিনার মধ্যে।
জি, প্রাইস 5550 টাকা, 5550 টাকা। জি, এর থেকে আরো হাই রেঞ্জ চাচ্ছেন।
এর চাইতেও হাই কোয়ালিটি যারা চাচ্ছেন, কোয়ালিটি যত বাড়বে প্রাইস তত বাড়বে কিন্তু।
হ্যাঁ, এর থেকে হাই কোয়ালিটি চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, বাড়বে।
আর আপনারা একটা ব্যাপারে শিওর থাকতে পারেন, এখান থেকে ইনশাল্লাহ আপনারা কেনাকাটা করে জিতবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। জি
ওনারা নিজেরা হচ্ছে ইম্পোর্টার, ঠিক আছে।
জি, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের।
আচ্ছা, এটা আরেকটা ব্র্যান্ডের,
জি জি, এটা অনেক ভালো। হ্যাঁ জি, এটার প্রাইসটা থাকবে 6550 50 টাকা।
দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? 6550 টাকা, ঠিক আছে। এটা 6550।
কালার আছে কিন্তু এগুলোর মধ্যে 4টা 5টা করে, 4টা 5টা করে কালার আছে।
কালার আছে, 4টা 5টা করে কালার আছে।
এটা হচ্ছে 7550 টাকা,
এটা হবে 7550 টাকা লাইট গোল্ডেনের মধ্যে।
7500 লাইট গোল্ডের মধ্যে কালার আছে কিন্তু এভেলেবেল।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে 7550-এর মধ্যে ব্ল্যাক, তাই না?
হ্যাঁ জি জি, তবে এগুলা দ্রুত অর্ডার করতে হবে, না হলে কালারগুলো শেষ হয়ে যাবে।
আচ্ছা, এগুলো তো এক্সক্লুসিভ কালেকশন।
অনেক এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা আচ্ছা, 7550।
550 টাকা।
পুরুষদের জন্য রাজকীয় শাল, এই যে দেখেন, অনেক দোকানে দেখবেন শুধু মহিলাদের কালেকশন থাকে, পুরুষরা কিন্তু একদম ফেলনা না, ওনাদের জন্য কালেকশন থাকে।
একবার জি জি
ভারী রাজকীয় শাল পেয়ে যাচ্ছেন পুরুষদের জন্য, প্রাইস থাকছে 7550 টাকা।
জি জি 7550 টাকা। কালার আছে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
প্রতিটা শালের মধ্যে 4টা 5টা করে কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হয়ে যাবে
আর হ্যাঁ, আর আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন,
এবং চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
ঠিক আছে, আজকে আমরা জনতা ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।